إن الحمد لله ونصلي على رسول الله وعلى آله وأصحابه وأزواجه وأبابه إلى يوم الدين. أما بعد। উপস্থিত Raba Ideal Creative Madrasah কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং অভিভাবক ও অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, আমি সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নুসাইবা কবির, আমি Raba Ideal Creative মাদ্রাসার হিফজ বিভাগে পড়ি। আজকে আমি শিক্ষার গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষ সভ্যতার বয়স যতদিন, শিক্ষার বয়সও ততদিন। যেমন আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, অর্থাৎ আমি আদমকে সব কিছুর মান শিক্ষা দিয়েছি। আর এই শিক্ষার অর্থ হলো মানুষকে পরিশুদ্ধ করা। শিক্ষা মানুষকে পরিবর্তন করে। যেমন ইংরেজিতে একটি প্রবাদ আছে, Education means the change behaviours of human nature. শিক্ষা মানুষকে অবশ্যই পরিবর্তন করবে যদি তা হয় আল্লাহর পরিচয় বহনে। আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর এর থেকে বোঝা যায় আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য শিক্ষা হচ্ছে Islamic শিক্ষা, তার প্রধান কেন্দ্র হচ্ছে মাদ্রাসা। এছাড়াও আধুনিক সমাজের দিকে তাকালে দেখা যায় শিক্ষিত ব্যক্তিদের দ্বারা অধিকাংশ অপরাধ সংগঠিত হয়ে থাকে, কিন্তু যারা মাদ্রাসায় পড়ে তাদের অপরাধ প্রবণতা খুবই কম, কেননা তারা আল্লাহর প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত শিক্ষায় শিক্ষিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর এই ধারাবাহিকতায় মাদ্রাসায় bangla, ইংরেজি, গণিত, বিজ্ঞান, রাষ্ট্রনীতি, সমাজনীতি ও কোরআন হাদিস এবং Islamic ইতিহাস ও ঐতিহ্য শিক্ষা দিয়ে একজন মানুষকে জ্ঞানের পূর্ণতা দিয়ে থাকে। এ সকল শিক্ষা সামান্য একটি আদর্শ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা গঠন করতে পারে। আর এই লক্ষ্যমাত্রায় পা পা করে এগিয়ে যাচ্ছে Raba Ideal Creative Madrasah. আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.